চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিল ভারত। রবিবার দুবাইয়ে ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারালো তারা। ট্রফি জিতে ভারতীয় বোর্ডের কোষাগারে মোটা টাকা ঢুকতে চলেছে। নিউজিল্যান্ডও ভালো অর্থই পাবে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইসিসি মোট 60 লক্ষ ডলার বা 60 কোটি টাকার পুরস্কার মূল্য নির্ধারিত করেছেন। প্রতিটি দলই কিছু না কিছু টাকা পাবে, খালি হাতে ফিরতে হবে না কাউকেই। আলাদা করে প্রতিটি দেশের 1 কোটি টাকা করে দেওয়া হয়েছে। পাশাপাশি গ্রুপ পর্বের একটি ম্যাচ জেতার জন্য 29.5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠেছিল, তারা পাবে 4.78 কোটি টাকা। দক্ষিণ আফ্রিকা গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতায় 59 লাখ এবং অস্ট্রেলিয়া 29.5 লাখ টাকা পাবে। বাংলাদেশ এবং আফগানিস্তান নিজেদের গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে। এই দুই দেশের 3.04 কোটি টাকা পাবে। পাকিস্তান এবং ইংল্যান্ড নিজেদের গ্রুপে সবার নিচে শেষ করেছে। দুই দেশই 1.21 কোটি টাকা পাবে। ভারত গ্রুপ পর্বে তিনটি ম্যাচই জিতেছিল, তাই ফাইনালে নামার আগেই তাদের পকেটে 88.5 লাখ টাকা ঢুকে গিয়েছিল। ফাইনালে জেতার পর ভারতের মোট পুরস্কার মূল্য দাঁড়ালো 20.38 কোটি টাকা। অন্যদিকে নিউজিল্যান্ড রানার্স হওয়ায় পাচ্ছে 9.78 কোটি টাকা। পাশাপাশি গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতায় আরও 59 লাখ টাকা ঢুকেছে তাদের ঘরে। অর্থাৎ সব মিলিয়ে নিউজিল্যান্ড পাচ্ছে 10.33 কোটি টাকা মতো।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।